তোমাকে আরেকবার মনে করিয়ে দিই, চোদ্দই আগস্ট সেই রাত, সেই ভয়ঙ্কর রাত, সারা পৃথিবী দেখেছিল সেই চোদ্দই আগস্ট মহিলারা কি করতে পারেন। তারা রাজপথ কিন্তু অবরুদ্ধ করে দিয়েছিলেন এবং রাত জাগো যে কর্মসূচি, সেই কর্মসূচি পালন করেছিলেন। ফের আরেকবার মনে করিয়ে দিতে চায় তারা যে আজকে কিন্তু আটই আগস্ট এবং আগামীকাল নয়ই আগস্ট, সেটা এক বছর পূর্তি হবে। তার আগে মা বাবা ডেকেছিলেন, অর্থাৎ অভয়ের মা বাবা কিন্তু নবান্ন অভিযানের ডাক দিয়েছেন এবং তার পাশাপাশি কিন্তু আজকেও রাত জাগো কর্মসূচি এবং মশাল মিছিল, সেই মশাল মিছিলও তার কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবে। তুমি যেটা বলছিলে, ঠনঠনিয়া কালীবাড়ি ক্রস করেছে বেশ কিছুক্ষণ আগে এবং তাদের অভিমুখ কিন্তু এই মুহূর্তে শ্যামবাজারের দিকে। এবং বেশ কিছু মানুষ বিভিন্ন জেলা থেকে এসছেন এবং শহর কলকাতা থেকে আরম্ভ করে আসানসোল, দুর্গাপুর সমস্ত জায়গা থেকে মানুষজন এসছে এবং তারা কিন্তু এই রাত জাগো কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। তাদের কি বক্তব্য অবশ্যই শুনবো, কিন্তু এই যে আরজি করের যে জাস্টিস পাওয়ার নিয়ে কিন্তু আমরা দেখেছি বিভিন্ন সময় শহর কলকাতা কিন্তু অবরুদ্ধ করে দিয়েছেন ডাক্তাররা, বিভিন্ন সময় সিজিও কমপ্লেক্স, ইডির দপ্তর ঘেরাও করেছেন, বিধাননগর কমিশনারেট থেকে আরম্ভ করে বিভিন্ন থানা ঘেরাও কর্মসূচি, শ্যামবাজার পাঁচপাথার মোড়ে কিন্তু অবরোধ এবং আরজি করের সামনে সেই ধ্বংসলীলা, সমস্তটাই কিন্তু দেখেছে সারা বিশ্ব মানুষ। এবং তারপরেও কিন্তু আবারও নতুন করে উদ্দীপনা জেগেছে এবং আজ থেকে কিন্তু রাত জাগা শুরু, অর্থাৎ আজকে যেমন নাকি রাত জাগা কর্মসূচি রয়েছে এবং আগামীকাল থেকে হয়তো নতুন কোনো কর্মসূচি হতে পারে। অর্থাৎ যতক্ষণ না অভয়ের বিচার তারা পাবেন ততক্ষণ কিন্তু এই আন্দোলন তারা চালিয়ে যাবেন। এবং এই মুহূর্তে যারা রয়েছেন আমাদের সাথে তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। দিদি, আপনারা কোথা থেকে এসেছেন?
আমি শিয়ালদা থেকে।
এই যে আজকে রাত জাগো কর্মসূচি, সেই রাত জাগো কি আপনারা রাত জাগবেন আজকে?
কতটা পারবো সেটা একটু চিন্তা, যতটা পারবো জাগবো, নিশ্চয়ই জাগবো।
এই আন্দোলন কতটা ফলপ্রসূ হবে বলে মনে হয়?
এখন কতটা হবে সেটা বলতে পারছি না, কিন্তু আন্দোলন আমরা চালিয়ে যাব।
আপনারা তো এক বছর ধরে আন্দোলন চালিয়ে গেলেন, তাতে কি কোনো লাভ হলো?
না, লাভ তো মাথারাই যদি চুপ করে থাকে তা আমাদের আন্দোলন আমরা যতদূর যাওয়ার সেখানে নিয়ে যাচ্ছি, চেষ্টা করছি, তো ওনাদের কাছ থেকে কোনো তো ফিডব্যাক কিছু নেই, ওনারা মুখে কুলু পেটে বসে আছেন, সেইটার এতে তবু আমরা আশাবাদী।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি পূর্ব মেদিনীপুর তমলুক থেকে এসেছি।
এই যে আজকে রাত জাগো কর্মসূচি এবং অভয়ের এক বছর পূর্তি হবে, এবং সেই ক্ষেত্রে বিচার আলো কিন্তু অনেকটাই নিভে গিয়েছে এমনটা কিন্তু বলা হচ্ছে বারবার করে, বিভিন্ন মহল থেকে বলছে যে বিচার পাচ্ছে না Abhaya. এই যে রাত জাগো কর্মসূচি করলে কি বিচার পাবে কোনোভাবে Abhaya?
আজ এক বছর অতিক্রান্ত, আগের ঠিক এক বছর, গত বছর আটই আগস্ট রাত্রে অভয়াকে অমানসিকভাবে অত্যাচার করে মারা হয়েছে। আমরা রাস্তাঘাটে মহিলাদের বিপদ জানি, আমরাও মেয়ের মা, হ্যাঁ, কিন্তু অভয়ার মা বাবা যখন জানছে মেয়ে ডিউটিতে গেছে, খাওয়া দাওয়ার পরে কথা হয়েছে, তারপরে সকালবেলা তার একটা অমানব মানে একটা খুব খারাপ একটা সংবাদ, একমাত্র মেয়ে এবং তাকে অমানসিকভাবে হত্যা করা হয়েছে। এটা তো আমাদের কর্মক্ষেত্রের এটা একদমই উচিতই নয়। এবং আমরা সঠিক বিচার হয়নি। আমরা জনতা সবাই সমবেত হয়েছে সেই অভয়ের বিচারের আশায়। অভয়ের বিচার শুধু নয়, এবং আমরা চাই এই অভয়ের বিচার এমন একটা জায়গায় থাকুক এবং সারা ভারতবর্ষে নজির হয়ে থাকুক। এবং এই অভয়ের যে শাস্তি, শাস্তি হয়তো এখন হয়নি, কিন্তু আশা করছি একদিন না একদিন হবে এবং সেটা সারা ভারতবর্ষের কাছে নজির হয়ে থাকবে যে এইরকম একটা ঘটনা ঘটালে তার কিভাবে তার সাজা হতে পারে।
অভয়ের মা বাবা দিল্লি থেকে আরম্ভ করে সুপ্রিম কোর্ট থেকে আরম্ভ করে বিভিন্ন রাজনৈতিক দলের কাছে তারা যে পৌঁছে গিয়েছেন যে তাদের মেয়ের যাতে বিচার পাওয়া যায়, কিন্তু কোথাও মেয়ের বিচার পেল না। আবার নতুন করে আন্দোলন।
আজকে সেই আটই আগস্ট আবার আমরা রাস্তায় নেমেছি। রাস্তায় আমরা সারা বছরই ছিলাম, বিচারের মধ্যে ছিলাম। লক্ষ্যকণ্ঠে একই স্বর, জাস্টিস ফর RG Kar. এই যে স্লোগান, এই স্লোগান আমরা যেমন অতীতেও দিয়েছি, আবার আগামী দিনেও দেব। বিচার বিচারের সফলতা আসবে কিনা আমরা জানি না, কিন্তু বিচারের জন্য আমরা লড়াই করে যাব। এবং আমার বিশ্বাস, যদি সাধারণ মানুষ, জনগণ যদি রাস্তায় নেমে বিচারের জন্য আর্জি জানায়, তবে সুবিচার আসবে নিশ্চিত।
অভয়ের মা বাবা বলল তারা সুবিচার পাননি, বিভিন্ন জায়গায় তারা পৌঁছে গিয়েছেন, কখনো সুপ্রিম কোর্টের দ্বারস্থ, কখনো হাইকোর্টের দ্বারস্থ, কখনো রাজনৈতিক দল এবং বিভিন্ন সময় মুখ্যমন্ত্রীর কাছেও আবেদন করেছিলেন তারা, কিন্তু কোনো রকম বিচার পায়নি। সে অভয়ের মায়ের একটাই দাবি যে তার মেয়ে যাতে বিচার পায় এবং আগামী দিনে অর্থাৎ যে ভবিষ্যৎ রয়েছে যারা, তারা যেন হসপিটালে ঠিকঠাক কাজ করতে পারে, এই দাবি বারবার জানাচ্ছে। কি বলবেন?
হ্যাঁ, আমি ওদের বাড়ি গিয়েছিলাম, কথা বলে এসেছি। ওনার মা বাবা খুবই শোকে রয়েছেন, ওনাদের সঙ্গে কেউ দেখা করতে, দ্রৌপদী মুর্মুও দেখা করেনি, ইয়ে এসছিলেন, মোদি এসছিলেন কলকাতায়, ওখানেও দেখা করতে গিয়েছিলেন, দেখা করেননি। দিল্লিতেও তো কেউ দেখা করেনি। আমার মামা হচ্ছে Cbi, সল্টলেকে থাকেন। আমি মামার বাড়ি গিয়েছিলাম, ফোনে তো মামা কোনো কথা বলছে না, বলছে আমাদের ফোন ট্র্যাকিংয়ে আছে। আমি নাম বলবো না মামার এখন। আমি গিয়েছিলাম বাড়িতে, গিয়ে জিজ্ঞেস করে এসেছি, বলছে সমস্ত প্রমাণ লোপাট করে দিয়েছে, কোর্ট তো প্রমাণ চায়, তা আমরা চার্জশিট পেপার তৈরি করব কি করে? হ্যাঁ, আর সঞ্জয় যে কিছু করেনি সেটা আমরা গোপনে ওকে জিজ্ঞেস করেছি। সঞ্জয় নেশা করেছিল, সঞ্জয় রায়, ও যখন গেছে তখন অলরেডি মারা গেছে Abhaya, ও কিছু করেনি। তো
ইতিমধ্যেই তো Cbi জানিয়েছে সঞ্জয় দোষী এবং সিআইডি থেকে আরম্ভ করে পুলিশ, রাজ্য পুলিশ, সবার একটাই দাবি সঞ্জয় মূল গিলটি এবং সঞ্জয়ের ফাঁসির আবেদন তারা জানাচ্ছেন।
সঞ্জয় নিজের বক্তব্য বলছে যে আমি কিছু করিনি। এখন মানে মমতার তৃণমূলের সবাই বলছে সঞ্জয় একাই করেছে, একার পক্ষে সঞ্জয়ের এটা করা সম্ভব না, ওকে বলির পাঠা বানানো হচ্ছে।
আপনি যেটা বললেন Cbi আপনার পরিচিত রয়েছে, হ্যাঁ নিজের পরিচিত রয়েছে, তারা বলছে যে সঞ্জয় দোষী নয়।
না, সঞ্জয় নিজেই বলেছে, মামা আমার Cbi যখন ওদেরকে জেরা করেছে বলেছে আমি কিছু করিনি, আমি যখন গেছি তখন অলরেডি মারা গেছে Abhaya, ওর মানে ছিন্ন ভিন্ন তখন ওর শরীরটা, আমি কিছুই করিনি, আমাকে মানে কি বলির পাঠা বানানো হচ্ছে। বিনীত গোয়েল ওর নাম নিয়েছে, বিনীত গোয়েল আমাকে মানে জোর করে বলা করিয়েছে যে আমি দোষী। আর আমি তখন নেশার
প্রশাসন ব্যবস্থা নিতে পারে, যা যা বলছেন আপনি, কোথাও ভয় করছে না যে এরকম একটা কথা বলছেন?
না, কারণ আমি নিজেও একটা মেয়ে, আমাদের বাড়িতেও সবাইকার মেয়ে আছে। আজ অভয়ের সঙ্গে যে ঘটনাটা ঘটেছে কাল আবার অন্য আরেকজনের সঙ্গে ঘটবে, ওই জন্য আমরা আজ
বিশ্বজিৎ, আগামীকাল নবান্ন অভিযান রয়েছে।